প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের মাঝে কিন্তু প্রশাসনের লোকজন উপস্থিত হয়েছেন, এই মাত্র উপস্থিত হলেন আমাদের মাঝে। আমরা আপনাদের কাছে সেটি একটু দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে মনিরামপুর উপজেলা থেকে এবং থানা থেকে অনেক আইনি লোকজন আসছেন এবং পাশাপাশি তারা একটা কী কারণে আসছেন সেটি আপনাদেরকে একটু পরেই জানানোর চেষ্টা করব। ততক্ষণে আমার সঙ্গে থাকুন। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য পুলিশ কিন্তু আমাদের এখানে উপস্থিত হয়েছেন। এই যে গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি এখানে পুলিশ উপস্থিত হয়েছেন। প্রিয় বন্ধুরা, যারা যুক্ত হয়েছেন আপনারা একটু কাইন্ডলি জানাবেন আমার ভয়েসটি শোনা যাচ্ছে কিনা। আমি আপনাদের সঙ্গে থাকব। দেখা যাক তারা কি জন্য এসেছেন এবং কি বলেন, আর সেটি আপনাদেরকে সরাসরি দেখাবো। আমার একটু নেটওয়ার্কিং প্রবলেম, যার কারণে কিন্তু একটু সমস্যা হচ্ছে, কারণ আমি বুঝতে পারছি না আমার কোন প্যাকেজের নেটটি কিনা, যেটি আসলে দেখাতে একটু সমস্যা বোধ করছি। আর তারপরেও যতদূর দেখানো যায় আমি ততটুকু চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকুন এবং একটুখানি কমেন্ট করে জানাবেন আমার লাইভটি আপনারা দেখতে পাচ্ছেন কিনা এবং শুনতে পাচ্ছেন কিনা, সেটি দয়া করে জানাবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আপনারা এখানে অনেক অনেক পুলিশ প্রশাসনের লোক আসছেন এবং আমি তাদের সামনে আপনাদের ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করছি। এবং আপনারা কেউ শুনতে পাচ্ছেন কিনা বা দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমরা আছি মনিরামপুরের কোচবিলের মধ্যস্থ এই মুহূর্তে আবার আমাকে কে জানি কল দিয়েছে। কাইন্ডলি আমাকে যারা দেখছেন কল করবেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রশাসন আমাকে ভিডিও করতে একটু নিষেধ করছে, যার কারণে আমি আপনাদের থেকে একটু পিছিয়ে যাচ্ছি। এই মুহূর্তে প্রশাসন এবং মহিলাদের সঙ্গে কিছু কথাবার্তা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সেটি কিন্তু পুলিশের পক্ষ থেকে আমাকে নিষেধ করা হয়েছে, তারপর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে আপনারা জানেন যে জয়পুরের কোচবিলের, জি স্যার,
তারপরে সবার কাছে 15 টাকা তোমার দিয়ে দিচ্ছি, যাও। এই যাও।
এই মুহূর্তে আমরা একটু সরে যাচ্ছি, এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ আইনি লোকজন আমাকে লাইভ করতেও একটু প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। আপনারা দেখতে পাচ্ছেন কথা ক্লিয়ার শোনা যাচ্ছে। হাবিবুর রহমান, ধন্যবাদ ভাই। আরও যারা দেখছেন একটু দয়া করে কমেন্ট করে আমাকে জানাবেন। আমি এই মুহূর্তে লাইভে আছি, কিন্তু লাইভে আমি এই মুহূর্তে পুলিশের কাছাকাছি যেতে পারছি না, তারা একটু নিষেধ করছে, আর যার কারণে আমি আপনাদেরকে তাও দূর থেকে দেখানোর চেষ্টা করছি। আপনারা আমার সঙ্গে থাকবেন, আর যতদূর জানানো যায় আর কি আমার পক্ষ থেকে আমি জানাতে পারি ততদূর চেষ্টা করব। কেউ কোনো কিছু লিখছে না, একটু দয়া করে লিখবেন কিছু, তাহলে আমি একটু লাইভটা চালিয়ে যেতে একটু অনুপ্রেরণা পাবো বা চালাবো। আপনারা যদি কেউ কোনো কিছু না লিখে দেন তাহলে সেক্ষেত্রে আমার জন্য একটু কষ্টকর হয়ে যায়, কারণ এমনিতেই এই দেখুন আপনারা পুলিশ কিভাবে আমাদেরকে বাধা দিচ্ছে, কাউকে যেতে দিচ্ছে না, সবাইকে পিছায় দিচ্ছে এবং তারা তাড়িয়ে দিচ্ছে। এবং কেন দিচ্ছে সেটি আমি বলতে পারবো না, তবে যাই হোক দিচ্ছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। পুলিশ এখন এসেছে, ঘের কর্তৃপক্ষ তাদেরকে হয়তোবা ডেকে এনেছেন এবং কিছু ঘের মালিক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। পাশাপাশি পুলিশ এই মুহূর্তে আমাদেরকে সেপারেট করে এই পাশে করে দিয়েছে, ওই পাশে যেতে দিচ্ছে না। এখানে কি সমস্যা সুমন বলছে, এখানে আসলে এই যে কোচ বিলের মধ্যে যে জলাবদ্ধতার কারণে কৃষক সমাবেশ করে ঘের উচ্ছেদ করতে চাইছিল এবং সেটি আইনি সিদ্ধান্ত আসছিল যে এটা উচ্ছেদ করা হবে, তো সেই ডেটটি ছিল আজকে এবং কিছু ঘের উচ্ছেদ করার জন্য গিয়েছিল লোকজন এবং তার পরবর্তীতে এখানে কিন্তু ঘের মালিক পুলিশ এনেছেন এবং সেই পুলিশই আসছে, আর সেটি এখন সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আমি সেখানেই আছি, এই মাত্র কিন্তু পুলিশ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং যারা মহিলারা ছিলেন তাদের সঙ্গে অনেক বাক বিতণ্ডা করছিল, তো সেটি ইতিমধ্যেই তারা ওই পাশে চলে গিয়েছে। আমরা সেটি দেখাচ্ছি আপনাদেরকে, কিন্তু আমি সামনে যেতে পারছি না কারণ এখানে গাড়ি রয়েছে এবং প্রচুর পরিমাণে পুলিশ রয়েছে, যার কারণে আমি যেতে পারছি না, তারা বাধা দিচ্ছে, সামনে যেতে দিচ্ছে না এবং লাইভ করতে দিচ্ছে না। কি সমস্যা ওখানে? জেপিএস ওয়াইএস তরিকুল ভাই অনেক উপকার হলো, লোকেশনে না থাকতে পারলেও দেখতে পাচ্ছি, ধন্যবাদ ভাই। আমি আসলে এভাবে দেখানোর চেষ্টা করব যতদূর আমার সামর্থ্য আছে, কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন যে আসলে লাইভটি শোনা যাচ্ছে কিনা বা দেখতে কেমন লাগছে এবং পাশাপাশি কি সমস্যা কি কারণে আপনি করছেন সেটি একটু প্রশ্ন করে জিজ্ঞাসা করতে পারেন আপনারা, তাহলে আমার লাইভটি করতে সুবিধা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে ঘেরের মধ্যে কিছু লোক কিন্তু এখনও আছে, কিছু লোক বলতে অনেক লোকই আছে যারা ঘের কাটাকাটি করছিল। এই মুহূর্তে পুলিশ এসে যেহেতু তাদেরকে উঠে আসার হয়তো বা একটা নির্দেশনা দিচ্ছেন কি দিচ্ছেন কিনা আমি অ্যাকুরেট বলতে পারছি না, তবে তারা আমাদেরকে একত্রিত হওয়ার সুযোগ দিচ্ছে না। তারা বলছে যে আমরা এই পাশে সেপারেট হয়ে থাকি, প্রচুর পরিমাণে মহিলা মানুষ আছে, তো পুলিশ কেন কি বলছে আমরা বুঝতে পারছি না, তবে দেখি কতদূর কি করা যায়। লাইভ স্পষ্ট শোনা যাচ্ছে, জি ধন্যবাদ আপনাকে।
দেখা যাক, আমি আছি যতক্ষণ পর্যন্ত আপনাদেরকে দেখাতে পারি বাধা বিঘ্ন ছাড়াই, এবং আমি ইতিমধ্যেই কিন্তু বাধা উপেক্ষা করে আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করছি। আমার একটু সমস্যা, ক্যামেরা নিয়ে তাদের সামনে যাওয়া যাচ্ছে না, তাই ভিডিও দেখাইতে থাকেন। জি ধন্যবাদ আশিকুজ্জামান রনি ভাই, খুব সুন্দর হচ্ছে ভিডিও, ধন্যবাদ। ভাই আমি দেখা যাক আমি কতদূর পর্যন্ত আপনাদেরকে দেখাইতে পারি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা প্রশাসন একটা আলোচনা করছে এবং তারা এখনও পানিতে নামে নাই বা কাউকে নামায়নি। তারা কি আলোচনা করছে সেটি হয়তো বা দেখাতে পারবো না, তাদের কিছু নিষেধাজ্ঞা রয়েছে। তবে আলোচনা শেষে আমি আপনাদেরকে জানিয়ে দিব কি হলো। প্রচুর পরিমাণে দেখছেন আপনার গাড়ি আসছে কয়েকটা, এই যে পুলিশের একটা, দুইটা, তিনটা, তিনটা পুলিশের গাড়ি, একটা হচ্ছে আপনার আলাদা, মোট টোটালি চারটা গাড়ি হচ্ছে। একজন অফিসার আসছেন, ওসি আসছেন সম্ভবত, আমি এক্স্যাক্টলি বলতে পারছি না কি হয়েছে। তবে আপনারা সঙ্গে থাকুন, দেখা যাক ফলাফল। এই যে এই পাশে প্রচুর পরিমাণে মহিলা মানুষ রয়েছে এবং তাদের সঙ্গে দেখলাম পুলিশই একটা আপনি আরও সামনের দিকে এগিয়ে যান ভাই। আমি সামনে যাব কিন্তু সামনে আমাকে যেতে দিচ্ছে না, যার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারছি না সামনে গিয়ে, নতুবা আমি সামনে গিয়ে দেখানোর চেষ্টা করতাম। তারপরেও যতদূর দূর থেকে দেখানো যায় আমি ততটাই চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন এবং কি ফলাফল হয় সেটি আপনাদেরকে জানাবো একটা সময়, ঠিক আছে? আপনি আরও সামনের দিকে এগিয়ে যান। তারপরে কেউ কিছু বলে নাই, ঠিক আছে, তো দেখাচ্ছি, একটু আগে আসছি। এখন বাকিটা হ্যাঁ বাকিটা অবশ্যই আপনারা সঙ্গে থাকলে আমার লাইভ যদি চলতে থাকে তাহলে আপনাদেরকে বাকি তথ্য জানাতে পারবো। এই মুহূর্তে আমার একটু সোলো নেট কানেকশন আজকে, যার কারণে আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারছি না। তারপরও দেখি কি আলোচনা হচ্ছে। আমি হয়তো বা কথা বলবো না, আপনারা একটু দেখতে থাকবেন কি বলছে।
যাচ্ছে যাচ্ছে।
চলে আয়, চলে আয়।
সবগুলো ভিডিও নাও তো, সব ভিডিও নাও।
চলে আয়।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রশাসনিকভাবে ঘের কাটতে নিষেধ করা হয়েছে। অর্থাৎ এখন যারা এই যে ভাঙছিল, ঘের ভাঙা, ঘের যেন না ভাঙে সেটি আপাতত এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। বলছে ঘের ভাঙা যাবে না। তো কিছু লোক অবশ্যই এখন এই যে একটি লোক আমরা দেখতে পাচ্ছি ইনি যাচ্ছেন তাদেরকে নোটিশ করতে যে ঘের যেন আর ভাঙা না হয়। তো এই মুহূর্তে আসলে ওখানে আইনি অনেক লোকজন রয়েছে উচ্চপদস্থ, এবং যাদের সামনে যেতে পারছি না কারণ কিছু নিষেধাজ্ঞা রয়েছে এবং আপনারা বুঝেন আসলে বেয়াদবি করে তাদের সামনে যেতে পারবো না। তবু দূর থেকে যতদূর সম্ভব আমি চেষ্টা করবো আপনাদেরকে তথ্য দেওয়ার। আমার সঙ্গেই থাকুন এবং কতদূর শোনা যাচ্ছে এবং কি বুঝতে পারছেন কিনা সেটি একটু জানাবেন। কিন্তু সোহাগ বলছে যে এখানে কি সমস্যা। এখানে সমস্যা হলো এই যে কোচবিলের কৃষকেরা একটা ঐক্য গড়ে জলাবদ্ধতা রয়েছে সেটি নিরসনের জন্য তারা চাইছিল যে ঘেরগুলো উচ্ছেদ করতে, এবং 4-5 মাস যাবৎ তারা এটার সঙ্গে একটা আইনি লড়াই করছে এবং লড়াইয়ের পরে কিন্তু রায়টি এসেছে জনগণের পক্ষে, এবং আজকে ছিল সেই ঘের ভাঙার দিন এবং সেটি ভাঙতে এসেছে। কিন্তু পরবর্তীতে হঠাৎ কী কারণে আইনি আবার একটা নিষেধাজ্ঞা আসছে, তারা হয়তো ঘের কাটতে দিবে না, নিষেধ করছে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি পুলিশ এবং প্রশাসনের লোকজন ওসি সহ আরও অনেকেই এখানে উপস্থিত হয়েছেন এবং তারা আমাদেরকে বলছেন। আসলে আমি কথাও বলতে পারছি না, লাইভটি চলছে কি না কাইন্ডলি আপনারা একটু জানাবেন, নতুবা আমি বুঝতে পারছি না। আমার 8 ভিউজ ছিল সেটি এখনও সেখানেই স্টপ হয়ে বসে আছে। আসলে টাকার কাছেই এভাবে সবাই পরাজিত হয়। এমডি রাকিব গাজী, টাকার কাছে এভাবে সবাই পরাজিত হয়। জি ভাই, সেটি আপনি একদম অতি বাস্তব কথা বলেছেন, কিন্তু আসলে এটা কেন হচ্ছে সেটি আমরা বুঝতে পারছি না। কারণ যেখানে একটি রায় এসেছে বা আমরা পেয়েছি, তো সেটি কেন আবার পরাজিত? আসলে এটা তো আইনি পরাজিত হয়ে যাচ্ছে, অর্থাৎ জনগণের কথা বাদই দিলাম, তো সেখানে যারা নিজেরাই রায় দিয়েছে তারাই তো পরাজিত। তাদের রায়টি কেমন ছিল, তারা আবার কেন এখানে নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করলো? তো এটি আসলে একটা এখন সমাজের কাছে, দেশের কাছে প্রশ্ন রইল। তো হ্যাঁ, সব কিছুই নিয়ম অনিয়মের মধ্যে চলে, কিন্তু এই মুহূর্তে আমি লাউডলি আপনাদের সামনে আসলে কথা বলতেও পারছি না, কারণ সামনাসামনি যদি যেতে পারতাম তাহলে হয়তোবা লাইভটি চালাতে এবং মোটামুটি কন্টিনিউ করতে আমার জন্য একটু ইজি হতো। আচ্ছা দেখি আমরা পরবর্তীতে যুক্ত হব। এখন দেখা যাক তাদেরকে ডাকাডাকির পর কি সিদ্ধান্ত হয় এবং তারা কি বলতে চাচ্ছে সেটি আমি আপনাদেরকে পরবর্তীতে জানাবো। তো সকলে ভালো থাকুন, আর সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।